অনেকদিন বাদে একটা সিনেমা যেটা নিয়ে এটা হয়েছে দাদা ভিডিও করো, ওটা হয়েছে দাদা ভিডিও করো, এটা দেখো এটা হয়েছে, এই জিনিসটা দেখলেও ভালো লাগছে, খুবই ভালো লাগছে সিরিয়াসলি। যাই হোক, তো একটা দারুণ জিনিস ঘটেছে KHADAAN নিয়ে, তো সেটা বলছি। সেগুলো এখন তো KHADAAN ছাড়া আর কোনো কথাই হবে না, স্বাভাবিক বিষয়। আমি অলরেডি বেঙ্গল ট্যুরে বেরোবো, মেবি হয়তো আজ রাত্রে বেরোবো, এখন অবধি ডিসাইডেড নয় কোন ট্রেনটায় যাবো, বাট মালদা স্টেশনেই নামছি, কোনো চাপ নেই। তবে যে জিনিসটা তোমাদেরকে বলার সেটা হচ্ছে যে আজকে এই দুপুরবেলার ঘুমটা খুব দরকার ছিল, তো আমি একটুখানি পাওয়ার ন্যাপ নেওয়ার মতনই আর কি 2 ঘন্টার একটা ছোট্ট ঘুম নিলাম। তো যাই হোক, কী হয়েছে সেগুলো ঘটেছে সেটা তোমাদেরকে প্রথমে জানাই। It is bang on record বন্ধুরা, ব্যাং অন রেকর্ড যাকে বলা যেতে পারে। তাই জন্যই তোমাদেরকে বলছি, মানে এটা জাস্ট অবিশ্বাস্য ব্যাপার বন্ধুরা। মোস্ট অ্যান্টিসিপেটেড মুভি লিস্টেড নিয়ে ভিডিও বানিয়েছিলাম আমি, সেখানে 3 নম্বরে উঠে গেছিলো বেবি জনকে ছাড়ি। কিন্তু কি অবাক করা বিষয়, গেম চেঞ্জার, বেবি জন সব ভাঁড় মেজায় নাম্বার 1 পজিশনটা হোল্ড করছে আমাদের সবার প্রিয় KHADAAN। বন্ধুরা KHADAAN এটা ইন্ডিয়া, হ্যাঁ এটা India most IMDb most anticipated new Indian movie and shows লিস্টে আইএমডিবিতে, সেখানেই একটা বাংলা ছবি not pan India release হয়েও 1 নম্বরে চলে এসছে বন্ধুরা, এবং 14.7 ইন্টারেস্ট রেট যেটা আর কারণ নেই বন্ধুরা। এবং সে বাকিগুলো কি, বাকিগুলো কি, বাকিগুলো সব হিন্দি ছবি ভাই, সাউথের বড় বড় শঙ্কর, এক্স শঙ্কর স্যারের ছবি। শঙ্কর কিন্তু কোনো এলিতেলি মোহাম্মদ আলী ডিরেক্টর না, এটা যতই হোক, এবং তার ছবির বাজেট অলমোস্ট 500-600 কোটি টাকা হয় ভাই। সে তাদের ছবির কাছে বা বেবি জনও তো একটা বড় ডিরেক্টরের নাম তার সাথে অ্যাসোসিয়েট হয়ে রয়েছে, বরুণ ধাওয়ানের মতন অ্যাক্টার রয়েছে সেখানে। তারপরেও KHADAAN একটা বাংলা ছবি হওয়া সত্ত্বেও this is not a pan India film, ঠিক আছে, আবারও বলছি KHADAAN কোনো প্যান ইন্ডিয়া সিনেমা না, তারপরেও নাম্বার 1 ট্রেন্ডিং বা নাম্বার 1 কী বলে মানে IMDb most anticipated movie লিস্টে চলে এসছে। এটা ভাই, এটা করতে দম লাগে ভাই, এটা করতে দম লাগে। বাপ বাপই হয়, বাপেরও বাপ হয়ে দেখালো দেবতা। ইয়েস, আর কিছু বলার নেই, মানে আনবিলিভেবল আনবিলিভেবল রেকর্ড করছে। আচ্ছা, SVF বালুরঘাটের একটা চিত্র তোমাদেরকে দেখাই, SVF এর হল থেকে কী লেভেলে সাপোর্ট করছে, সি ইট বন্ধুরা। SVF বালুরঘাটে ইয়ে পড়ে গেছে। এছাড়াও আমি দেখলাম শিল্পেন্দু মানে এন্টারটেইনিং প্লেস, তোমাদের সবার প্রিয় ইউটিউবার, তাদের ওখানেও সিঙ্গেল স্ক্রিনে কীভাবে দাপট দেখাচ্ছে আর কি, ইয়ে তোমার কি যেন বলে আমাদের KHADAAN-এর পোস্টার। তো এটা দারুণ দারুণ একটা ব্যাপার, ঠিক আছে, এরকমভাবে চলছে, এগুলো কিন্তু চলছেই এর সাথে সাথে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে যে ভাই আর একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, কিশোরী কিছু ভিউজ পাচ্ছে, সোনা বরণ রূপ কন্যার কুচ বরণ কেশ, 33 মানে 33 ল্যাক্স মানে 3.3 মিলিয়ন এবং 1.1 ল্যাক ভিউজ হয়ে গেছে কিশোরের। মাই গড, মানে কী বলবো, 11,000 কমেন্টস উড়ে গেছে, উড়ে গেছে জাস্ট। তো এই অ্যাসেম্বল করে সব কিছু নিয়ে কথা বললাম। তবে আমার যেটা সবথেকে বেশি ভালো লেগেছে ভাই, একটা নন প্যান ইন্ডিয়া রিলিজ হয়ে একটা সিনেমা ভাই এত এত বড় রেকর্ড করলো। একটা প্যান ইন্ডিয়া রিলিজ হয় একরকম মানা যায়, এটা নন প্যান ইন্ডিয়া রিলিজ একটা সিনেমা, একটা বেঙ্গল রিলিজ একটা সিনেমা নাকি আইএমডিবিতে 1 নম্বর। ভাই শঙ্করের সিনেমাকে হারিয়ে দিচ্ছে, রামচরণের সিনেমা ভারমে যায়, এদিকে বেবিজনের সিনেমা, বেবিজনের মতন সিনেমা হেরে যাচ্ছে নাকি কার কাছে না সুপারস্টার মেগাস্টার দেবদার কাছে। This is the power of দেবদা ভাই। এটা কিন্তু মানে একটা এমন নয় যে শুধু বাংলা ওরিয়েন্টেড। বাংলাদেশের ক্ষেত্রে কী হয়, শুধু বাংলাদেশ, সেখানে বাংলা ভাষার ছবি, সেখানে শুধু বাংলাই। এটা কিন্তু এতগুলো ল্যাঙ্গুয়েজের ভাষার ছবি মানে দেশ, এবং 140 কোটির দেশে এত বড় রেকর্ড ক্রিয়েট করা একটা বাংলা ভাষার ছবি। এটা দেবদাও সেদিনকে বলছিলেন যে পুষ্পার রিলিজের টাইম দেখছোই তো, পুষ্পা এরকম এরকম তাবড়তোড় কালেকশন করছে বা পুষ্পা এত এত চলছে, সেখানেও দেবদার নাম্বার 3 না 5 এখনও ট্রেন্ডিংয়ে। তো বুঝতে পারছো, which is মানে টেরিফিক, টেরিফিক। স্টর্ম বোঝো, সুনামি বোঝো, সুনামি, সে সুনামি আসতে চলেছে KHADAAN দিয়ে, মিলিয়ে নিও আমার কথা। জাস্ট বেঙ্গলে রিলিজ করছে তাতেই এটা হচ্ছে। যদি ভাই প্যান ইন্ডিয়া হতো তার না জানি আমি আর কি কি হতো। ঠিক আছে ভাই, শুধু বেঙ্গলেই আগে দাপিয়ে ব্যবসা করুক। আমি কেন প্যান ইন্ডিয়া রিলিজ করা মানে করা হয়নি বা ইয়ে, সে সমস্ত বিষয় নিয়ে আমি একটা অলরেডি একটা সেপারেট একটা আলাদা করে সুন্দর করে ভিডিও তৈরি করেছি, সেটা দেখতে পারো, আশা করি ভালো লাগবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।